কালীপুজোর রাতে হেনস্থা ও মারধরের ঘটনায় তীব্র চাঞ্চল্য গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায়। মঙ্গলবার রাতে ডাক্তার সুমন সাহার মাসতুতো বোন অংশুমিতা পাল ও তার বন্ধু ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। অভিযোগ, রাস্তায় কয়েকজন কিশোর তাদের কটূক্তি করতে শুরু করে। প্রতিবাদ করতেই তাদের মারধর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সুমন সাহা, যিনি কলকাতার এক মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। বোনকে বাঁচাতে গিয়ে তিনিও আক্রান্ত হন বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্তের বয়স পনেরো ষোলো বছরের মধ্যে। তাদের বিরুদ্ধে প্রতিবার প্রতিবার করায় কামড় ও মাফ করবেন প্রতিবাদ করায় কামড় ও শারীরিক হেনস্থার অভিযোগ ওঠে। নির্যাতিতা বললেন, ওরা আমার হাত টানছিল, বন্ধু বাধা দিতেই ওকে মারধর করে, এমনকি কামড় কামড়ও দেয়। ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ এবং তদন্ত শুরু করে। অভিযোগের ভিত্তিতে গাইঘাটা থানায় এফআইআর দায়ের করা হয়েছে। অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। কালী পুজোর রাতে এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয়দের দাবি, উৎসবের দিন রাস্তায় পুলিশি তৎপরতা আরও বাড়ানো উচিত।
আমি চাইছি যে এই ঘটনার মানে একটা শাস্তি, এই ধরনের ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটে এবং তাদের একটা শাস্তিমূলক ব্যবস্থা করা হোক, যাতে এই নৈরাজ্য যাতে আমাদের চাঁদপাড়ার বুকে না তৈরি হয়। এর থেকে উদ্ধার আমাদের করতেই হবে। আমার কালকে সকালে মানে আজকে নটা থেকে আমার দশটা থেকে আউটডোর ডিউটি আছে। আমি জানি না কিভাবে ডিউটি জয়েন করব এই অবস্থায়।